টিউলিপের দুর্নীতি তদন্তে বাংলাদেশকে সহায়তা করছে ব্রিটিশ সংস্থা। সাদেক খানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। তিতুমীরে শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যানবাহন না পেয়ে মানুষের ভোগান্তি। গাজীপুরে মহাসড়কের পাশে বিপণী বিতানে আগুন, যান চলাচল ব্যাহত। চ্যানেল পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী এবং লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের দুর্নীতির অভিযোগের বিষয়ে তদন্ত চলছে। এ বিষয়ে বাংলাদেশি তদন্তকারী কর্মকর্তাদের সহায়তা করছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। সম্প্রতি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুক্তি থেকে সুবিধা নেওয়ার অভিযোগ ওঠে। এ অভিযোগের বিষয়ে তদন্তে স্থানীয় কর্তৃপক্ষকে সহায়তা করতে ঢাকা সফর করছেন কয়েকজন ব্রিটিশ কর্মকর্তা। এনসিএ শুধু বাংলাদেশের জন্য নয়, বরং যুক্তরাজ্যেও টিউলিপের বিরুদ্ধে ফৌজদারি মামলার জন্য তথ্য সংগ্রহ করতে পারে। উল্লেখ্য, ব্রিটেনের আইন অনুযায়ী কেউ ঘুষ গ্রহণ করলে তার সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড হতে পারে। ঢাকা ১৩ আসনের সাবেক সংসদ সদস্য সাদেক খানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করেছে আদালত। সোমবার দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। আবেদনে বলা হয়, সাদেক খানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ভূমিদস্যুতা সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ এবং ৭,৩০,২০,৬৬৪ টাকা মূল্যের জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন করে নিজ দখলে রাখার অভিযোগ আছে। তদন্তকালে জানা গেছে, সাদেক খান অবৈধভাবে অর্জিত সম্পত্তি হস্তান্তর করে বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। ২৪ আগস্ট রাজধানীর নাখালপাড়া এলাকা থেকে সাদেক খানকে গ্রেফতার করা হয়। এরপর থেকে তিনি কারাগারে আছেন। যশোরের কেশবপুরের বাসিন্দা জাহাঙ্গীর আলম বোন আকলিমা আক্তারকে রাজধানীর মহাখালীর ক্যান্সার হাসপাতালে এনেছিলেন চিকিৎসা করাতে। আজ সোমবার একটি কেমোথেরাপি শেষ করে বাড়িতে ফিরবেন, কিন্তু দুপুরে হাসপাতাল থেকে বের হয়ে তারা দেখেন সড়কে কোনো বাস চলছে না। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আজ টানা পঞ্চম দিনের মতো সড়কে নেমেছেন কলেজটির শিক্ষার্থীরা। দুপুর 12:15টার দিকে তারা মহাখালী থেকে গুলশানগামী সড়ক বন্ধ করে দেন। এতে সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়া মানুষেরা ভোগান্তিতে পড়েন। গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় একটি গ্যাস সিলিন্ডারের মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সোমবার বেলা 3:30টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশের এক বিপণী বিতানে আগুন লাগে। এতে ব্যস্ততম মহাসড়কটিতে যানজট দেখা দেয়। পরে বিকেল 4:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় কয়েকজন বাসিন্দা জানান, বেলা 3:30টার দিকে গ্যাসের সিলিন্ডারের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে গাজীপুর ও ভোগড়া মডার্ন ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে ১ ঘণ্টা চেষ্টা চালিয়ে বিকেল 4:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশের ওই মার্কেটে আগুন লাগার ফলে সড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।